তো অলরাইট গাইস, চলে আসলাম মেগাপারিতে ক্র্যাশ গেমের উপর আর একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড ব্যালেন্সটা আপনারা দেখতেই পাচ্ছেন 18,900 টাকা মতো আছে। দেখা যাক এখান থেকে 25,000 টাকা মতো করতে পারি কিনা। 25,000 টাকা মতো করতে পারলেই হবে। দেখা যাক, প্রথমে 500 টাকা স্টেক করে দিলাম। এটা কত দূর কি যায়। ওকে, 3x এ গেছে। আচ্ছা, এবার 1300 টাকা স্টেক করে দিলাম। দেখা যাক এইটা কত দূর কি যায়। ওকে, 2x এ গেছে এটা। আবার 1300 টাকা স্টেক করে দিলাম। নেওয়া উচিত ছিল 2x এ, তাহলে একটু লসটা হতো না। আচ্ছা ব্যাপার না, দেখি এটা কত দূর কি যায়। আচ্ছা, 2x 800 টাকা স্টেক করে দিলাম গাইস। দেখা যাক এটা 5-এর উপরে না গেলে নিব না, থাক ভালো হয়েছে। বড় শট নিয়ে নিলাম আরেকটা, দেখা যাক এটা কি যায় কিনা। ও ভাই, এগুলা কি আর শট মারা লাগবে একটা। আচ্ছা দেখা যাক সবগুলাই কি ফাঁকাই দেবে নাকি, একটা তো যাবে নাকি, একটা তো যাওয়া উচিত। দেখেন নিয়ে নিলাম অ্যান্ড একটা শটেই সব লস কভার এবং প্রফিট করে নিলাম। দেখেন ব্যালেন্সটা 25,000 হয়ে গেছে। এই জন্যই বলি ভাই, আপনারা যারা এই গেমগুলো খেলেন তারা একবারে লো ব্যালেন্স নিয়ে গেমটা খেলবেন না, ব্যালেন্সটা একটু বেশি রাখার চেষ্টা করবেন। তাহলে হবে কি আপনার ব্যাকআপ নিতে সুবিধা হবে। যেমন ধরেন যে এখন যদি আমার ব্যালেন্সটা না থাকতো আমি কি দিয়ে ব্যাকআপ নিতাম, তখন আমার লস হয়ে যেত। আর যেমন দেখেন যে ব্যালেন্স ছিল, ব্যাকআপ নিয়ে লস কভারও করলাম আর প্রফিটও করলাম। আপনারা এইভাবে গেম প্লে করবেন। যেমন দেখেন যে আপনাদের ধরেন যাদের ব্যালেন্স একদম কম থাকে, 2000-3000 টাকার মতো থাকে, তারা একবারে 20 টাকা 50 টাকা করে খেলতে পারেন। যেমন যদি তখন আপনাদের লস হয়ে যায় তাহলে রিকভারি করার ব্যালেন্সটা থাকবে। আর যাদের মনে করেন যে ব্যালেন্স বেশি আছে তারা একটু বেশি করে 200-500 করে খেলতে পারেন। আমার মতো যাদের ব্যালেন্সটা বেশি আছে এভাবেই খেলবেন, নাহলে আর কি যদি কম ব্যালেন্স নিয়ে বড় বড় স্টেক করেন তখনই লস করে ফেলবেন। আর আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান, এটা হচ্ছে MegaPari সাইট, আমাদের প্রোমো কোড স্ক্রিনে দেওয়া আছে, এটা দেখে নতুন অ্যাকাউন্ট খুলতে পারেন, ভালো উইন করতে পারবেন এবং বোনাসও পেয়ে যাবেন। আর ডেসক্রিপশন বক্সে অন্যান্য সাইটের প্রোমো কোড দেওয়া আছে, সেগুলো দেখে অন্যান্য সাইটেও অ্যাকাউন্ট খুলতে পারেন। ভাই দেখেন, আসছিলাম হচ্ছে 19,000 টাকা নিয়ে 25,000 করে ফেলছি। এখানে আমার কত 6,000 টাকা প্রফিট হয়ে গেছে অলরেডি 4 মিনিটে। আর কি লাগে ভাই, 4,000 টাকা কিন্তু কম না ভাই। তো আজকে এই পর্যন্তই থাক, বেশি লোভ করবো না, তাহলে দেখা যাবে যে লস হয়ে যাবে আর কি। ওকে, সবাই ভালো থাকেন।